বাইককে বাঁচাতে গিয়ে নয়ানজুলিতে ডিগবাজি চার চাকার, তবে অল্পের জন্য রক্ষা পেয়েছেন গাড়িতে থাকা চার ব্যক্তি। ঘটনাটি ঘটেছে গোঘাটের মদিনা হাটতলা এলাকায়। জানা গেছে, একটি চার চাকা গাড়ি কোতলপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। তার মধ্যে ছিলেন চারজন ব্যক্তি। মদিনা হাটতলার কাছে হঠাৎ একটি বাইক চলে আসায় তাকে বাঁচাতে গিয়ে উল্টে যায় চার চাকাটি। তবে কোনো রকমে ভিতরে থাকা চারজন ব্যক্তি বাইরে বের হতে সক্ষম হন। তাদের দু একজনের অল্প চোট লাগলেও তেমন কোনো ক্ষতি হয়নি।
মেরে দিত ওকে, তাহলে এর কিছু হতো। সামনে মোটর সাইকেল পড়ে গেছে, মানে ও মোটর সাইকেলে দাঁড়িয়ে এমনি করে টার্নিং দিয়েছে। আর হ্যাঁ নিজে, আর নাহলে মোটর সাইকেলটাকে যদি উড়িয়ে দিত তাহলে আর কোনো সমস্যা থাকতো না। এ হয়ে যেত তাহলে কিছু হতো না।
ঘটনা কি ঘটবে, ঘটনা যেটা এখানে ইয়ে হলো যে একটা বাইক আসছিল, বাইকটাকে বাঁচাতে গিয়ে ওরা বাঁ দিকে চাপতে এসে ড্রেনের পুরো ঢুকে গেছে।
গাড়িটা কজন ছিল?
গাড়িটায় চারজন ছিল হচ্ছে, কারো কিছু হয়নি
কারো
গাড়ি সাইডে রাখো।
বলছে আপাতত এখন।
আর যে মোটর সাইকেল চালক,
সে তার কিছু হয়নি, সে বেঁচে, সে পালিয়ে গেছে, সে এখানে নাই।
সে সে পালিয়ে
এই জায়গাটার নাম জানেন?
এটা হচ্ছে মদিনা হাটতলা।
মদিনা মদিনা
আর যারা গাড়ির মধ্যে ছিল তাদের কার
তাদের কারো কিছু হয়নি, সব ভালোই আছে।
টুকটাক যদি কিছু হয়েছে তারা ডাক্তার মাক্তার দেখাচ্ছে।
হ্যাঁ, দু একজন একজনের একটু ইয়ে হয়েছে,
তার নাম জানেন?
না নাম যায়।
আপনার নাম?
আমার নাম স্বরূপ মালিক।
ছিল ড্রাইভার ছিল।
ঘটনাটা ঘটেছিল একটা গাড়ি মোটর সাইকেল আস্তে আস্তে সব করেই আপনার ডান দিকে থেকে বাঁ দিকে নিচ্ছিলো, আর গাড়িটা এদিক থেকে আসছিল।
গাড়িটা কি কামারপুকুর থেকে আরামবাগ যাচ্ছিল?
হ্যাঁ, আপনার কোতুলপুর থেকে আরামবাগ যাচ্ছিল।
তারপরে
তারপরে আপনার মোটর সাইকেলটাও আপনার সামনে পড়ে যায়, আর গাড়িটা ব্রেক ফেল হয়ে এদিকে চলে আসে ড্রেনে।
মানে উড়ে এসে পড়ে ওখানে।
হ্যাঁ, পুরো উড়ে এসে পড়েছে।
কারো কিছু হয়েছে?
না, কারোর কিছু হয়নি। মোটামুটি গাড়িটা মাত্র তিনজন ছিল।
গাড়িটা গাড়িটা কজন ছিল? আর মোটর সাইকেল চালক?
মোটর সাইকেল চালক মোটর সাইকেল দাঁড় করিয়ে এখন পালাতক হয়ে গেছে, তার কারণ দেখতে পাওয়া যাচ্ছে না।
এই এই জায়গাটার নাম?
মদিনা, মদিনা হাটতলা।
আপনার নাম?
আপনার রাজু মণ্ডল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।